ওরে ওরে জল ওইদিকে।
ওইদিকে বেশি চুপ আছে।
হ্যালো গাইস, দেখো রাস্তায় কত করে জল, আমাদের ঘরের সামনে দেখো, দরজার সামনে জল।
না না না, এখানে ট্রেন আছে, ট্রেন হচ্ছে না, ট্রেন। এইদিকে ট্রেন আছে।
এই যে দেখো, এই দেখো জল ভর্তি আমাদের রাস্তা।
কতটা গভীর দেখো, এই দেখো কতখানি জল জমেছে, অনেকটা গভীর। এই দেখো
আমি এইখান থেকে যেতে পাই।
আমার অনেকটা পার হয়ে
আমি এ অবধি যেতে পাই।
এদিকে আয়, এদিকে আয়, আয় এদিকে আসো।
আমি এ অবধি যেতে পাই।
এই যে দেখো আমাদের রাস্তায় এক হাঁটু করে জল হয়ে গেছে।
সবাই দেখ এতটা তুমি আছে। এবারে
এই দেখো গাছ ভেঙে ডাল ভেঙে পড়েছে।
গা ভেঙে তারপরে পঙ্কা মাথা ভেঙে
ওইদিকে ওইদিকে
তারপরে আমাদের
বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি।
এখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে।
আমার কোনখানে কোনখানে
না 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 না, তোরা ওই কোথায় ছাড়বি এখানটা?
এই ভাই আসছো, নৌকা ছাড়বো,
এবার নৌকা চালা, তাড়াতাড়ি বৃষ্টি আসছে, তাড়াতাড়ি নাও।
এবার
আসো আসো আসো, ছাড়বো। এই দেখো নৌকা, কি কিউট নৌকা।
আমি আমি আমি
না না ওইভাবে না, ওইভাবে না, ওইভাবে না, ওইভাবে না, এইভাবে
ওরা নৌকা চালাচ্ছে।
আমি খাঁচায় দিয়ে দিচ্ছি, খাঁচায়।
এইভাবে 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 সোজা করো। এই দেখো আমার নৌকাটা কেন সোজা যাচ্ছে। ওই দেখো
আমার
আর হাত দেবে না, জলে হাত দেবে না, জলে হাত দেবে না সোনা, জলে হাত দেবে না।
যা উল্টে গেল তো।
ওরা আর ঘরে কতক্ষণ আটকা থাকবে? একটু বাড়িয়েছে বিকালে। যায় না সোনা, গাড়ি আসবে।
এই যে ভাইয়ের নৌকাটা ডুবে গেছে, আমার নৌকাটা ওই যে গেছে, এই দেখো।
কে ফার্স্ট হলো?
ওকে আমাকে জলদি ছাড়াতে হবে ট্রেনের ওখান দিয়ে।
হ্যাঁ পড়ে যাবে, ট্রেনে পড়বে সোনা।
ঠিক আছে।
রাস্তায় চারিদিকে জল।
এই দেখো, আমার নৌকাটা কত দূর যাচ্ছে দেখো, এই দেখো।
হ্যাঁ সোনা পড়ে যাবি, পড়ে যাবে সোনা, এই ড্রেনে পড়বে ভাই।
এইদিকে আমি একটু দিচ্ছি,
এই দেখো চারিদিকে জল, যেদিকে তাকাবে সেদিকেই জল।
যাবে না, তাহলে আস্তে আস্তে খাবো।
জল পড়ছে, যায় না, আর যাবে না, আর যাবে না। এই বাবা নৌকাটা কত দূর চলে এসছে। চলে এদিকে আসো, এদিকে আসো, চলে আসো, চলে আসো সোনা, ঠান্ডা লেগে যাবে, এবার চলে আসো বাবা, আসো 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 আসো।
কত দূর চলে এসেছে দেখো। তো এখন ঘুরে ঘুরে বৃষ্টিও পড়ছে। আর আমার নৌকাটা কত
চলে আসো, গাড়ি আসবে।
এত দূর যাচ্ছে না কেন আমার নৌকাটা?
যে ওই যে গাড়ি আসছে সোনা,
ওইদিকে ওইখানটাই দাঁড়াও।
সাইডে ওখানেই দাঁড়াবি। এবার চলে, এবার চলে আসো। এই শোনা, ভাইকে নিয়ে চলে আয়, ভাইকে। বাবা যাচ্ছে দেখো জলের মধ্যে দিয়ে। চলে আসো, ওই নিয়ে আয়, ওকে নিয়ে আয়, ওকে নিয়ে আয়। চলে আসো, এবার চলে আসো, হয়ে গেছে, এবার আসো, পা ধুয়ে ঘরে উঠবে, আসো। খুব অবস্থা খারাপ, আমাদের ঘরেও জল ঢুকে গেছে। চলে আসো। এই যে দেখো ঘরের সামনে জল কতটা করে, দরজার সামনে। গাছের ডাল ভেঙে পড়েছে, যেদিকে তাকাবে শুধু জল আর জল। এই সোনা চলে আসো, চলে। আমার জুতো ভেসে কোথায় চলে গেছে।
এই দেখো মাছ জুতো, মাছ জুতো কোথায় ভেসে চলে গেছিল। এখন আমি নৌকাটা এটাকে ছেড়ে দিচ্ছি।
চলে আসো এবার, চলে আসো এবার, চলে আসো।
ভাই নৌকাটা দেখ ভাই,
সোনা টিপ টিপ বৃষ্টি পড়ছে, চলে আসো।
টিপ টিপ বৃষ্টি পড়ছে। আমি
ড্রেনে পড়বে কিন্তু, ড্রেনে পড়ে যাবে। আসো।
আমার জলটা
উইনার is আমার নৌকা,
কে ফার্স্ট হলো? কার নৌকা?
আমার।
আমার নৌকা টিকেনি কেন? আমি
না আর হবে না, আর খেলা হবে না, আর না বাবা, চলে আসো।
কি করতে
আমাদের ঘরেও জল ঢুকে গেছে।
কিচ্ছু হবে না।
চলো এটা
টাটা।